ক্লাসিক কিচেনের তরফ থেকে সবাইকে স্বাগত জানাই। আপনাদের ভালোবাসায় আমার চ্যানেলে 3000-এর উপরে সাবস্ক্রাইব হয়েছে, তো অনেক অনেক ধন্যবাদ সবাইকে। ছোটদের ভালোবাসা ও বড়দেরকে প্রণাম জানাই। আর আমার রান্নাগুলো ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন রেসিপিটা বানিয়ে দেখাই। আজকের রেসিপি আম ডাল। এই যে আম নিয়েছি এখানে, একটা আম, পুরো গোটা আমি আটিটা ফেলে দিয়েছি। আর এই যে মুসুরির ডাল হাফ কাপ, আর এই যে লবণ, চিনি, সর্ষে আর হচ্ছে হলুদ। আসুন তাহলে রান্নাটা দেখাই। ডালের জলটা বসিয়ে দিয়েছি ইন্ডাকশানে। এই যে ডালটা দিয়ে দিলাম, হাফ কাপ ডাল, মুসুরির ডাল হয়ে গেছে। এবারে আমি আমটা দিয়ে দেবো। এই যে আমটা দিয়ে দিলাম। এবারে এটা ভালো করে সিদ্ধ করে নেব। ডাল এটা আমার সিদ্ধ হয়ে গেছে, মুসুরির ডাল দিয়ে আম দিয়ে। এবারে আমি ফোড়ন দেব। এই যে তেল দিয়ে দিলাম। এবারে ফোড়নটা দেব। এই যে সর্ষে আর শুকনো লঙ্কা। এই যে এবার ডালটা দিয়ে দিলাম, সর্ষেটা পুড়ে গেছে। স্বাদ মতো লবণ দিলাম 1 চামচ, একটু মিষ্টি দিলাম। আর একটু হলুদ দিলাম, হলুদটা একটু কম হয়ে গেছে। এবারে এটা একটু ফুটিয়ে নামিয়ে নেব। ডালটা আমার হয়ে গেছে, টক ডাল। এবার আমি নামিয়ে নিলাম। বন্ধুরা, এই গরমে এই যে মুসুরির ডাল দিয়ে আম দিয়ে টক ডাল, তো এইভাবে আপনারা বাড়িতে করে অবশ্যই খাবেন, তো খেয়ে স্বস্তি পাওয়া যায়। আর আমার রান্নাটি যদি আপনাদের ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। রাধে রাধে, ধন্যবাদ।